আসসালামু আলাইকুম, আমি LimOn Haque বরাবরের মতো আজকেও একটি গানের কভার নিয়ে হাজির হলাম। আশা করি গানটি সকলের ভালো লাগবে। তো চলুন গানটি শুনে আসি। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন। জল সুন্দর শরৎকালে, ফুল বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো যৌবনে, সইল প্রেমের খেলা জমে ভালো যৌবনে। ফাগুনের মাতাল হাওয়ায়, ফাগুনের মাতাল হাওয়ায় মাতাল হইয়াছে মন, এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন। চাঁদ ডুবেছে নদীর জলে, ভোমরা ফুলে ফুলে, আমার প্রাণ বন্ধু কেন বোঝে না, সইল আমার প্রাণ বন্ধু কেন বোঝে না। রূপ যেন তার মাতাল হাওয়া, রূপ যেন তার মাতাল হাওয়া, চোখ যেন তার গহীন বন, এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন। গানটি মনোযোগ দিয়ে শোনার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।